আমরা যাচ্ছি একটু টিভি থ্রি বাংলার একটা আপডেট। এবার সাইমের কাছে আমি মতামতটা নেব। বিষয়টা কি হলো, বিলেতে বলা হয়েছে যে যারা জেলে আছেন তাদেরকে আগাম মুক্তি দিয়ে দিবে, অর্থাৎ কারো শাস্তি হচ্ছে চার বছর, তাকে দুই বছরের মধ্যে মুক্তি দিয়ে দিবে। কারো শাস্তি হচ্ছে দু বছর, তাকে ছয় মাসের মাথায় মুক্তি দিয়ে দিবে। পুলিশ এটার তীব্র নিন্দা করেছেন, আপত্তি জানিয়েছেন। তিনি বলছেন এটা পুলিশের উপর অতিরিক্ত চাপ সৃষ্টি হবে। কিভাবে করে? ধরে নিলাম এক্স একজন অপরাধী, তিনি খুব বড় অপরাধী। এই অপরাধী নিয়ে যে কাজ করবে, জেল থেকে তার চার বছর থাকার কথা ছিল, দু বছরের মধ্যে ফিরে এসে সে তার অপরাধ করা শুরু করে দিবে। সুতরাং এইভাবে করে কতজন কোনভাবে মুক্তি পাবে সেইটা প্ল্যান তো করতে পারবে না। এই যে প্ল্যান করতে পারবে না, তাতে কি হবে? পুলিশের যে সক্ষমতা আছে, পুলিশের যে নিজস্ব ইন্টেলিজেন্স আছে এবং পুলিশের যে ওয়ার্কফোর্স আছে, সেটাতে সেই আগাম বা বের হওয়া আসা অপরাধীদের অপরাধ আটকাতে পারবে না। এমনি পুলিশ অপরাধদের আটকাতে পারছে না, অপরাধ অনেক বড় হয়ে গিয়েছে। সেটাই বলছে যে বাজেট কাট করার ফলে আমরা এখন যে অবস্থায় আছি আমরা কিছুই করতে পারছি না। জনগণের অনুপাতে আমাদের সংখ্যা অনেক কম। এর মধ্যে তুমি যদি সব অপরাধীদেরকে অর্ধেক সময় বা তার থেকেও কম সময় বার করে দাও, আমরা ভয়ঙ্কর বিপদে পড়বো। প্রথম বিশ্বের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হিসেবে আমরা কাজ করতে পারবো না। দেখি ব্যারিস্টার সাইম কি বলেন।
উভয় সংকট তো, অপরাধীর সংখ্যা বাড়ছে, এমনকি প্রিজনেও পর্যন্ত জায়গা দেওয়াটা ডিফিকাল্ট হচ্ছে। আরেকটা বিষয় দেখেন, সকল অপরাধী যে আপনার অপরাধ প্রবণতাটাকে অব্যাহত রাখে এমনও না। অনেক ক্ষেত্রে আমি নিজে দেখেছি এবং পরিসংখ্যানও বলে অনেকে অপরাধটা করে ফেলবার পর অনুশোচনা করে এবং তারা ভালো হয়ে ফিরে আসতেছে। এই ধরনের ক্ষেত্রে যদি আগাম তাদেরকে ছেড়ে দেয়া যায়, তারা কিন্তু তাদের জীবনটাকে সংশোধন করে ভালো পথে যেতে পারে। তবে হ্যাঁ, এটার সাথে আমি একমত যে অধিকাংশই কিন্তু তা করছে না। এখন কারা করবে কারা করছে না সেই জায়গাটা নিরূপণ করা প্রয়োজন, কিন্তু সেখানটা তো আবার অর্থ সংকটের একটা ঝামেলা আছে। এগুলো নিরূপণ করবার জন্য তো আপনার সে ধরনের অভিজ্ঞ এবং দক্ষ মানুষের প্রয়োজন হয়। তো সব জায়গাতেই সংকটটা আছে। এই সংকটগুলো মোকাবেলা করতে হলে আমার মনে হচ্ছে যে সংশ্লিষ্ট বিশেষজ্ঞরা যারা আছেন সবাই মিলে একত্রে বসতে হবে, বসে তারপরে এই সমাধানটা করতে হবে। তবে আমি আগাম মুক্তির বিরুদ্ধে না, বাট সেটাকে অবশ্যই স্ক্রুটিনাইজ করতে হবে সঠিকভাবে। আমার মনে হয় যে আগাম মুক্তি হয়তো সামগ্রিকভাবে আমাদের উপরে যে বোঝাটা সেটা লাঘব করবে।
ধন্যবাদ barrister Saim.
Are you investing in property or looking to buy your first home? Beneco Financial Services offers straightforward mortgage advice given freely and without obligations with a dedicated team of highly qualified and experienced mortgage advisors. Whether you are a first-time buyer or an experienced landlord, we have the right mortgage solution for you. Residential mortgage, limited company mortgage, buy-to-let mortgage, commercial mortgage, IslamicMortgage, bridging finance. To book your free consultation meeting, call us today on zero two zero eight, zero five zero, two four seven eight.